নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আমগুলো, কাঁচা আমগুলো পেকে যাচ্ছিল, তার জন্য আমি ভাবলাম আমটা একটু চাটনি করে নিই, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি ভেলি গুড় দিয়ে এই চাটনিটা আমি তৈরি করব। তার জন্য আমি কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, এবার আমগুলো দিয়ে দেবো এর মধ্যে। নুনটা দিয়ে দিচ্ছি এখন। আমটা তো ভালোই টক হবে, ওই জন্য আমি বেশি করে একটু নুন দিয়ে দিলাম। একটুখানি ভেজে নেবো, একটু হলুদ দিয়ে দেবো আমি এর মধ্যে, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা হোক। দেখুন, এই আমের জন্য আমি এতটা ভেলি গুড় নিয়ে নিয়েছি, আমি ভেলি গুড়টা দিয়ে দেবো এর মধ্যে। এটা চিনি দিয়ে করছি না, বেশিরভাগ সবার তো সুগার, তার জন্য আমি গুড় দিয়ে করে এটা দেখাচ্ছি রেসিপিটা, যাতে সবাই গুড় দিয়ে আমের চাটনিটা করলে সুগার পেশেন্টরা খেতে পারে। এর মধ্যে আমি কি কি মশলা দেব পরে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটাতে জল দেব না। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কতটা হয়েছে। দেখুন, গুড়গুলো পুরো গলে গেছে আমার, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাজা জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োটা আমি দিয়ে দেবো। এবার একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এর মধ্যে, মানে আধ ভাঙা করা। এটা কিন্তু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম হবে চাটনিটা, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। যখন খুশি একটু মুখের স্বাদ পাল্টানোর জন্য এটা একটু বার করে খেতে পারেন। যখন ভালো লাগছে না তখন একটু বার করে খাবেন, ভালো লাগবে। এরকমভাবে করে রাখবেন, করে রাখলে আপনারা খেতে পারবেন। এবার আমি এটাকে নামিয়ে নেবো, নামিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, তাহলে এর সাথে যে মশলাগুলো আছে এটা একদম মিক্সড হয়ে গিয়ে টেস্টি হয়ে যাবে, সুন্দর গন্ধ ছাড়বে, আরও টেস্টটা বেড়ে যাবে। দেখুন, আমার কাঁচা আমের চাটনিটা খুব তাড়াতাড়ি কিন্তু 10 মিনিটের মধ্যে হয়ে গেল। আর এটা টক ঝাল মিষ্টি, খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটা কেউ যদি জ্বরের মুখেও খায়, মুখটা কিন্তু ছেড়ে যাবে একদম। তো তার জন্য এটা আমার বানানো। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমি আসছি।